ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا. সম্মানিত আজকের মঞ্চের সভাপতি মহাশয় এবং মাদ্রাসা ইসলামিয়া নুরুল হুদার দারুল হুদার সভাপতি মহাশয়, মঞ্চস্থ ওলামায়ে কেরাম এবং বিশিষ্ট অতিথিগণ, তার ভেতরে বিশেষভাবে আমার সম্মানিত অতিথি ভাই আব্দুল আহাদ সাহেব, সকলের উদ্দেশ্যে আন্তরিক বুক ভরা সম্মান শ্রদ্ধা জানিয়ে সংক্ষেপে দুটো কথা বলবো আপনাদেরকে। অনেকে হয়তো আমাকে চিনেন, আজ থেকে তিরিশ বছর আগে, মানে মাদ্রাসার বয়স যখন দশ বছর ছিল, তখন আমি এই মীরবাঁধ মাদ্রাসায় দুই বছর শিক্ষকতা করেছিলাম। আর তখন থেকে মীরবাঁধ গ্রামের মানুষরা এখনও আমাকে ভুলেনি, ভালোবাসে। বিধায়ও আজকের এই জালসায় ওনারা আমাকে স্মরণ করেছিলেন, উপস্থিত হয়েছি। এইসব কথা না বাড়িয়ে শুধু সংক্ষেপে পরিচয়টা দিলাম যে আমি মীরবাঁধ মাদ্রাসার একজন অতীত শিক্ষক ছিলাম।
এক্ষণে আপনাদের সামনে যে দাস্তারবন্দির অনুষ্ঠানটা সচক্ষে দেখলেন, এরপরে আশা করি বিশেষ কিছু খুলে বলার দরকার হবে না। মাদ্রাসা কতটা উন্নত হয়েছে এটা আপনারা সচক্ষে নিজেরাই দেখছেন। কথা আপনাকে দু নম্বরই করে বলবো না, একবারে লিগ্যাল অরিজিনাল কথা বলছি। আল্লাহর জমিনে সব চাইতে ভালো মানুষ যারা, আল্লাহর জমিনে সব চাইতে ভালো দামি মানুষ যারা, তাদেরকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিহ্নিত করেছেন, সার্টিফিকেট দিয়ে গেছেন। খাইরকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের ভেতরে সব চাইতে ভালো মানুষ ওই লোকটা যে কোরআনের শিক্ষা অর্জন করে এবং যে কোরআনের শিক্ষা দেয়। শর্টকাটে কথাটা বুঝার চেষ্টা করবেন। আল্লাহর রাসূল বলে গেছেন, হাদিস হাদিসের বইয়ে সংরক্ষিত আছে, তোমাদের ভিতরে সব চাইতে দামি মানুষ, সব চাইতে ভালো মানুষ ওই লোকেরা যারা কোরআনের শিক্ষা অর্জন করে এবং যারা কোরআনের শিক্ষা দেয়। তো পৃথিবীর মাটিতে যত রকমের শিক্ষা আছে, কোনো শিক্ষার অবমাননা করব না, তবে আমাদের শরীয়তগতভাবে সর্বশ্রেষ্ঠ শিক্ষা যেটা, আমাদের শরীয়তের শিক্ষা, দ্বীনের শিক্ষা, এটাই হলো শ্রেয় এবং শ্রেষ্ঠ শিক্ষা। যেই শ্রেষ্ঠ শিক্ষাটা দেওয়া হয় এই মাদ্রাসাগুলোতে, এই মাদ্রাসা সহ আর পৃথিবীর যত মাদ্রাসা আছে, মাদ্রাসাগুলোতেই সেই শিক্ষা দেওয়া হয়ে থাকে। এবং এই দ্বীনের শিক্ষায় যারা শিক্ষিত হয়, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন, যারা শিক্ষা এলেম অর্জন করেছে এবং যারা এলেম অর্জন করেনি, যারা শিক্ষিত এবং যারা অশিক্ষিত, তারা কি সমান হতে পারে? তার মানে তারা সমান নয়।
মানুষকে জীবনে সর্বপ্রথম যে জিনিসটা অর্জন করতে হয় সে জিনিসটা হলো শিক্ষা। শিক্ষার বিষয় নিয়ে আমার আগে যে সমস্ত আলেমগণ আলোচনা করেছেন সবাই একাত্তু করে টাচ করে গেছেন শিক্ষার বিষয়টাকে। তো সর্বপ্রথম শিক- জীবনে যে জিনিসটা অর্জন করতে হয় সে জিনিসটা হলো জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা। এবং এই কথা মহান আল্লাহ পাক তার কোরআন মাজিদে খুব সুন্দরভাবে বুঝিয়েছেন, ফা আলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আগে
গ্রাম থেকে যেনারা এসছেন, মেহরবানি করে ধীর সুস্থে খান, হই হট্টগোল করবেন না, জালসার ব্যাঘাত হচ্ছে, তাই ধীর সুস্থে খান, সময় নিয়ে খান, আস্তে আস্তে খান। খুব অসুবিধা হচ্ছে, ঠেলাঠেলি করবেন না, ধীরে ধীরে খান।
জি, তো কথা বলছিলাম যে শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা মানুষের জীবনের সফলতার একটা বড় চাবিকাঠি। আল্লাহ বলছেন তুমি এলেম অর্জন করো, জ্ঞান অর্জন করো। কিসের বিষয়ে জ্ঞান অর্জন করো? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ছোট্ট একটা বাক্য, কথাটা বুঝার একটা ছোট্ট মতো বাক্য, দেড় ইঞ্চির একটা কাগজ লাগে বাক্যটা লিখতে। লা ইলাহা ইল্লাল্লাহ, বাংলাতে, ইংরেজিতে, আরবিতে যে ভাষাতেই লিখবেন, এক থেকে দেড় ইঞ্চির কাগজে এই বাক্যটা লিখে দিতে পারা যায়। কিন্তু বাক্যটার ওজন কত বড়, বাক্যটার গুরুত্ব মাহাত্ম্য কত বড় আপনি বুঝেনই না, জানেনই না। এই লা ইলাহা ইল্লাল্লাহ এমনই এক গুরুত্বপূর্ণ বাক্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানান রকমের বিপদের সম্মুখীন হওয়ার কালে তিনার চাচা আবু তালেব যত রকমের পৃষ্ঠপোষকতা, সাহায্য সহযোগিতা করেছিলেন, বড় দরদ ব্যথা নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের মরণকালে বলেছিলেন, চাচা গো, একবার শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কথাটা বলে দেন, বাকিটা আমি দেখে নিব। কিন্তু আবু তালেব বুঝতো, জানতো যে লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটার গুরুত্ব কি, এর পাওয়ার কত বড়। আবু তালেব গোলক ধাঁধারিতে পড়ে গিয়ে, ধাঁধায় পড়ে গিয়ে শেষ পর্যন্ত বলেনি।
লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার ওজনটা কত হবে কিয়ামতের দিন? এমন এক অপরাধী পাপিষ্ঠ ব্যক্তি আল্লাহর কাছে হাজির হবে যার পাপের নিরানব্বইখানা দফতর হবে, রেজিস্টার হবে। নিরানব্বইখানা দফতর বা ডায়েরি বা রেজিস্টার, যেগুলোতে শুধু পাপ আর পাপ, অন্যায় আর অপরাধী অপরাধ ভরা থাকবে। রেজিস্টারগুলো কত বড় হবে, একজন মানুষের চোখের দৃষ্টি যত দূর গিয়ে পড়ে এত বড় বড় এক একটা রেজিস্টার হবে। এই রকম রেজিস্টার নিরানব্বইখানা হবে, যে নিরানব্বইখানা দপ্তর সবগুলো পাপে পরিপূর্ণ হয়ে থাকবে। কিয়ামতের দিন আল্লাহ ওই অপরাধীকে ডাকবে, ডাকার পর বলবে, এই নাও তোমার নিরানব্বইখানা পাপের ডায়েরি, খুলে খুলে তুমি দেখে নাও, পড়ে নাও, এতে কি আমার লেখক ফেরেশতারা কোনো রকমের ভুল ত্রুটি বা অন্যায় করেছে? এতে কি কোনো বাড়তি কিছু লেখা আছে? সব কিছু স্বীকারোক্তি হওয়ার পর আল্লাহ বলবেন, দেখো তো এর কোনো নেকি বা ভালো কাজ আছে কিনা। তার একটা চিরকুট নিয়ে আসা হবে, একটা কার্ড, যেই চিরকুটে লেখা থাকবে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলবেন, চিরকুটটাকে এক পাল্লায় রাখো আর ওর নিরানব্বইখানা পাপের দফতর এক পাল্লায় রাখো। লোকটা অবাক হয়ে যাবে, বলবে, আল্লাহ এতগুলো পাপের দফতরের মোকাবেলায় আমার এই সামান্য চিরকুটটা কি কাজের হইতে পারে, কি এমন আমার উপকারে আসতে পারে? আল্লাহ রব্বুল আলামিন দুই পাল্লাতে, এক পাল্লায় চিরকুট, এক পাল্লায় নিরানব্বইখানা বহি রেখে ওজন করবেন। লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে এবং পাপের পাল্লা হালকা হয়ে যাবে। ওর বিনিময়ে মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মানুষের জীবনে সব চাইতে একটা মূল্যবান বাক্য। হ্যাঁ, ভুলেই তো গেছি, লা ইলাহা ইল্লাল্লাহ এর মানেটা জানবেন না? বলতে তো খুব হালকা, আপনি সচরাচর বলেন চলতে ফিরতে। এর মানেটা বলছি, ভালো করে কান খুলে মানেটা শিখে রাখেন, বুঝে রাখেন, মানেটা বলতে ভুল করবেন না। লা ইলাহা এটা হচ্ছে অস্বীকার, কোনো উপাস্য নেই। তাহলে সঠিকটা কি হবে? কোনো সত্য মাবুদ আল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তার মানে পৃথিবীর বুকে অনেক উপাস্য মাবুদ আছে, কিন্তু সত্য মাবুদ বলতে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। মাবুদ মানে কি এখন? মাবুদ মানে যার এবাদত করা হয়, যার উপাসনা করা হয়। এই যে দেখেন মাইক, এটা ধরে নেন আমার মাবুদ, আমি এর কাছে দোয়া করছি, তুমি আমার অসুখ ভালো করে দাও, আমি এর নামে মানত মানছি, তুমি আমাকে একটা সন্তান দাও। এটা হোক বা এর জায়গাতে কোনো একটা কবর হোক, মাজার হোক, যার কাছে মানুষ এবাদত করে, যার এবাদত করা হয় তাকে বলে মাবুদ, যার উপাসনা করা হয় তাকে বলে উপাস্য, মানে মাবুদ। তো এখানে একজন মানুষ যখন সে বলে কোনো সত্য মাবুদ নেই, তার মানে সত্য মাবুদ বলতে সে স্বীকার করলো কাকে? আল্লাহকে, যে সত্য মাবুদ বলতে আমার আল্লাহ। তা আপনি যেখানে সত্য মাবুদ বলে আল্লাহকে মানলেন, স্বীকার করলেন, তাহলে আপনি কবরে আর মাজারে কি করে যেতে পারেন? কথা বুঝে আসলো না। আপনি স্বীকার করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। একদিকে আপনি স্বীকার করছেন যে সত্য মাবুদ একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া উপাসনা এবাদত কাউরই করা যাবে না, কারণ তিনিই হলেন একমাত্র সত্য মাবুদ। আপনি সত্য মাবুদ আল্লাহকে স্বীকার করার পরে যদি আপনি মাজারে গিয়ে সেখানে দোয়া করেন, সেখানে মানত মানেন, সেখানে সন্তান চান, তো এটা কি এবাদত নয়? এটাই তো এবাদত, এটাই তো হলো এবাদত। তার মানে বোঝা গেল আপনার লা ইলাহা ইল্লাল্লাহ ভেঙে গেল, আপনার লা ইলাহা ইল্লাল্লাহ ক্যান্সেল হয়ে গেল। আপনি মিথ্যা দাবি করেছিলেন যে আল্লাহ সত্য মাবুদ, আপনার দাবি ভেঙে গেল। এখানে আপনার ইমান আর থাকবে না, আপনার ইমান ভেঙে খান খান চুর চুর হয়ে যাবে, আপনি আর মুসলমানই থাকবেন না, মোমেনই থাকবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ বলার মানেই হলো একজন মানুষ আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউরি সামনে না মাথা পাতবে, না হাত তুলবে, না হাত পাতবে, না সিজদা করবে, না চাইবে, না দোয়া করবে। দোয়া, প্রার্থনা, যত রকমের এবাদতের গোষ্ঠীতে এবাদত বলতে যা আছে সমস্ত রকমের এবাদত একমাত্র নিবেদন করতে হবে সেই আল্লাহর জন্য, যে আল্লাহকে সে সত্য মাবুদ বলে স্বীকার করেছে। সম্মানিত উপস্থিতি, আপনি একজন তৌহিদবাদী, আপনি একজন একত্ববাদী। একত্ববাদী মানে বুঝেন, একত্ববাদে যে বিশ্বাসী, মানে আমি এই বিশ্বাস করি যে আমার রব, আমার আল্লাহ এক, আমি এবাদত করি এক আল্লাহর, এক অদ্বিতীয় আল্লাহর আমি এবাদত করি। এটা হলো একত্ববাদী। যে এই একত্ববাদে বিশ্বাসী সে হলো মুওয়াহিদ, মানে একত্ববাদী। তো এই যে একত্ববাদী তৌহিদ, যেটা তৌহিদবাদী, তৌহিদপন্থী, এটাই হচ্ছে ইসলামের মূল সার। আর এই জন্যই, এই কথাটাই বুঝাবার জন্য আমি যে কথাটা আপনারাকে এখন চুম্বুকে শর্টকাটে বুঝাচ্ছি, এই কথাটিকে বুঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন এত এত নবী রসুলদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন, এত এত ঐশী গ্রন্থ অবতীর্ণ করেছিলেন। অনেক জাতিরা ছিল যারা নবীদের কথাই মানেনি। যেমন অনেক জাতি ছিল যারা নবীদের কথাই মানেনি, একটা লোকও মুসলমান হয়নি, মানে নবীর কথা মানেনি। অনেক জাতি ছিল হাজার বছর ধরে জাতিকে বুঝিয়েছিল, কথা মানিতে পারেনি। যেমন হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর ধরে তার নিজের জাতিকে কথা বুঝিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহটা বুঝিয়েছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহটা বুঝাইতে সাড়ে নশো বছর পার হয়ে গেছিল নূহ আলাইহিস সালামের, কিন্তু জাতিকে কথা বুঝাইতে পারেননি। সামান্য হাতে গুনা কয়েকটা লোক বুঝেছিল এবং তারা নুহুকে নবী বলে মেনেছিল, ঈমান এনেছিল। সম্মানিত সুধী মণ্ডলী, যতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন আপনার জীবনের এবং পরকালের মূল সম্পদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহতে যদি কোনো রকমের ফল্ট ধরে।